সিঙ্গাপুর থেকে সঙ্গীতশিল্পী জুবিন গার্গের মরদেহ আসামে নেওয়া। দিল্লি থেকে গুয়াহাটি বিমানবন্দরে নিয়ে আসা হয় শিল্পীর মরদেহ। রবিবার একুশ সেপ্টেম্বর জুবিনের মরদেহ নিয়ে যাওয়া হয় তার বাসভবনে। একসময় গায়কের স্ত্রী গরিমা গার্গ স্বামীর কফিন জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। বেশ কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তার একটিতে দেখা যায়, অসংখ্য মানুষ ঘিরে ধরেছে জুবিনের কফিন। কফিনের উপরে মাথা রেখে কাঁদছেন তার স্ত্রী গরিমা। অন্য একটি ভিডিওতে দেখা যায়, জুবিন গার্গের মরদেহ নিয়ে যাচ্ছে একটি সাদা রঙের অ্যাম্বুলেন্স। অসংখ্য মানুষ নেমে এসেছেন রাস্তায়। কিং অফ হামিং খ্যাত গায়ক জুবিন গার্গ গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে মারা যান। আসামের অসংখ্য ভক্ত বিমানবন্দরে গিয়ে তার প্রতি শেষ শ্রদ্ধা জানান। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, পররাষ্ট্র প্রতিমন্ত্রী পবিত্র মার্গারিটা দিল্লির আইসিআই বিমানবন্দরে শিল্পীর মরদেহে শ্রদ্ধা জানান।